বন্ধুরা, এই গরমে মুখ পুরো কালো হয়ে গেছে বা মুখের মধ্যে ট্যান পড়ে গেছে, তাহলে কফির সঙ্গে দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাও। মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে অথবা ত্বকে গ্লো হারিয়ে গেছে বা ত্বকের মধ্যে অন্যান্য দাগ ছোপ হয়ে গেছে, তাহলে কফির এই উপায়টি করে দেখো। এই উপায়টি তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে এখানে কফি। এখানে 2 টাকা দামে একটি কফির প্যাকেট নিয়েছি, সেটি হাফ প্যাকেটের মতো এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে মিশিয়ে নিয়েছি ছোট্ট একটি চামচ দিয়ে 1 চামচের মতো চিনি। চিনিটি কিন্তু অবশ্যই তোমরা এখানে ব্যবহার করবে। চিনি ব্যবহার করলে আমাদের ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে, মৃত চামড়া তুলে দিতেও কিন্তু সাহায্য করে। তারপরে এখানে নিয়ে নিলাম বেসন। এখানে 1 চামচের মতো আমি এখানে বেসন নিয়ে নিলাম। বেসনও কিন্তু আমাদের ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে, আর দাগ ছোপ থাকলে মুখের মধ্যে বহু পুরনো সেগুলোও কিন্তু কমিয়ে দেয়। তারপর আমাদের এখানে মেশাতে হবে টক দই। টক দই কিন্তু আমাদের ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে, ত্বকে দাগ ছোপ কমিয়ে দিতে সাহায্য করে। আর হ্যাঁ, ত্বক কিন্তু ময়শ্চারাইজ রাখতেও সাহায্য করে, পুরো টান টান করে দেয়, বয়সের ছাপও কমিয়ে দেয়। এখানে 2 চামচের মতো টক দই মিশিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি টক দই না থাকে তাহলে কিন্তু এখানে কাঁচা দুধ তোমরা মিশিয়ে নিতে পারো, কিন্তু অবশ্যই চেষ্টা করবে টক দইটাই এখানে ব্যবহার করা। তারপরে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটি আছে, চিনিটা একটু দানা দানা থাকে, সেটাও যাতে একটু গলে যায়, গলে গিয়ে তারপরে আমাদের পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে একটি প্যাক। রোদ থেকে এসে ঝটপট করে এই উপায়টি করে নাও। মুখের মধ্যে ট্যান পড়ে গেছে বা কালো কালো দাগ ছোপ পড়ে গেছে সেগুলো তুলে দিবে। মুখের মধ্যে যদি কোনো রকম মেকআপ থাকে তাহলে মেকআপটা তুলে নেবে। তুলে নেওয়ার পর এই প্যাকটি মুখে লাগিয়ে নিবে। দেখবে এই গরমে পুরো ত্বকে না গ্লো হারিয়ে যায়, তারপরে একটা কালো কালো দাগ হয়ে যায় মুখের মধ্যে, ত্বকের মধ্যে দেখবে একটা ক্লান্তি ভাবও থাকে, চোখের তলায় পুরো কালো হয়ে যায়, সেগুলো কিন্তু ঠিক করে দিবে। এটা কিন্তু তোমরা চোখের তলায়, ঠোঁটেও কিন্তু ব্যবহার করবে। ঠোঁটও পুরো কালো হয়ে যায়, পুরো ড্রাই হয়ে যায়। যেহেতু এখন রুক্ষ শুষ্ক ওয়েদার, সে কারণে কিন্তু দেখবে ঠোঁটও পুরো একদম ড্রাই হয়ে যাচ্ছে, ঠোঁট কালো হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু কমিয়ে দেবে। চোখের তলায় ব্যবহার করবে, একটু খেয়াল রাখবে যেটা চোখের তলায় যাতে, চোখের ভেতরে যাতে কোনোভাবেই না ঢুকে। খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আমাদের এটি 10 মিনিটের মতো রেখে দিতে হবে। একটু যখন শুকিয়ে যাবে, তারপরে যখন এরকম শুকিয়ে গেছে, তারপর যদি মনে হয় যে পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, তাহলে একটু হাতে জল নিয়ে নিবে। জল নিয়ে তারপরে এইভাবে কিন্তু মাসাজ করবে। মাত্র 1 মিনিটের মতো খুব ভালো করে মাসাজ করবে, যাতে আমাদের ত্বকের নোংরা ময়লাগুলো তুলে দিতে সাহায্য করবে। ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো যাতে তুলে দেয়। যে চিনি কিন্তু আমাদের ত্বকের ব্ল্যাক হেড হোয়াইট হেড তুলে দিতে সাহায্য করে। আর কফি আমাদের ত্বক টান টান করতে সাহায্য করে, বয়সের ছাপ কমিয়ে দেয়। আর টক দইও কিন্তু বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আর বেসন আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে।
আর হচ্ছে আমাদের মুখে দাগ ছোপও কিন্তু কমিয়ে দেয়। এভাবে মাত্র 1 মিনিটের মতো খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করে নেওয়ার পর ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু মুছে নিতে হবে। দেখো মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা ক্লিন লাগছে আর কতটা গ্লো করছে একবার ব্যবহার করাতেই। বন্ধুরা, এটি কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করে দেখবে, ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। বাইরে রোদের থেকে এসে ঝটপট করে এটি 10 মিনিট সময় নিয়ে করে নাও, দেখবে ত্বক একদম পুরো কালো হবে না, ত্বক ঘামবে না বা ট্যান তুলে দিবে, দাগ ছোপ কমিয়ে দিবে। ভীষণই ভালো আজকের এই উপায়টি। খুব ভালো করে এভাবে মুছে নেবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু মুখটি কী করতে হবে, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আসার পর তারপরে একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবে। জেল নিয়ে তারপরে মুখের মধ্যে একটু ম্যাসাজ করে নেবে, হালকা একটু, যেরকম আমরা ময়শ্চারাইজ লাগাই ঠিক সেভাবে। অ্যালোভেরা জেল ভীষণই ভালো হয় আমাদের ত্বকের জন্য, ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে। কিন্তু খুব ভালো করেভাবে হালকা হাতে একটু লাগিয়ে নেবে, দেখবে ত্বকের দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিবে। আর এটি তোমরা যে কোনো টাইমেই ব্যবহার করতে পারো, রাতেও ব্যবহার করতে পারো বা দিনের বেলাও যদি সময় থাকে অবশ্যই দিনের বেলাও কিন্তু ব্যবহার করে নিতে পারো। এটি সপ্তাহে 2 দিন অথবা 3 দিন করে ব্যবহার করে দেখবে একটা ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের উপায়টি কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকে রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।